সাব্বির রহমান আমার প্রিয় খেলোয়াড়, তার ফিরে আসাতে হারেও দুঃখ নাই। সাব্বির রহমানের ভয়ঙ্কর ব্যাটিং তাণ্ডবের দিনে ঢাকা ক্যাপিটালসকে এ কেমন করে হারালো চট্টগ্রাম কিংস। ম্যাচ হারের পরেও সাব্বিরের প্রশংসায় যা বলেছিলেন টিম মালিক শাকিব খান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ঢাকা হারুক বা জিতুক সেটা কোনো ব্যাপার না, তবে হারিয়ে যাওয়া নক্ষত্র সাব্বির রহমান ফিরে এসেছেন, এটাই ছিল আলোকিত ঢাকার মুখ। দীর্ঘদিন পরে ব্যাটিংয়ে নেমে ব্যাটিং ঝড় চালালেন সাব্বির রহমান। সময়ের পরিক্রমায় যে সাব্বির রহমান হারিয়ে গিয়েছিলেন, আজকের ম্যাচে নিজেকে আবারও উজাড় করে দিলেন। মাত্র বাইশ বলে ফিফটির দেখা পেয়েছিলেন। ফিফটির পরে অবশ্য থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। অন্যদিকে তানজিম হাসান তামিমও পেয়েছিলেন ফিফটির দেখা। শেষ পর্যন্ত সাব্বির রহমান তেত্রিশ বলে বিরাশি রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছেন, তবে চারের থেকে ছয়ের মার বেশি ছিল। নয় ছক্কা তিন চারের সাহায্যে এমন বিধ্বংসী ইনিংস খেলেন, যার ফলে চট্টগ্রাম কিংসকে একশো আটাত্তর রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ঢাকা ক্যাপিটালস। জবাবে ব্যাটিং করতে নেমে পারভেজ ইমন দুর্দান্ত শুরু করলেন। চট্টগ্রামের দলীয় রান যখন ছিল পঞ্চান্ন, তখনই সতেরো রানে সাজঘরে ফিরলেন। এরপরে অবশ্য রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালান উসমান খান। এরপরে অবশ্য দ্রুত ফিফটির পর উসমান খান পঞ্চান্ন রানে সাজঘরে ফিরলেন। তখনও চট্টগ্রামের দলীয় রান পার হয়ে গেছিল দশ ওভারে একশো। উসমানের বিদায়ের পরে দলের হাল ধরলেন ক্লার্কি এবং মোহাম্মদ মিঠুন। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন, যার ফলে শেষ ছাব্বিশ বলে চট্টগ্রামের জয়ের জন্য প্রয়োজন ছিল চল্লিশ রান। মূলত এই দুই ব্যাটারের কল্যাণেই ঢাকা ক্যাপিটালসকে হারালো চট্টগ্রাম কিংস। এদিকে নিজের দল ঢাকা ক্যাপিটালস হারলেও সাব্বির রহমানের পারফরমেন্সে খুশি শাকিব খান। তিনি বলেন, দীর্ঘদিন ধরে আমি সাব্বির রহমানের ফ্যান ছিলাম, তবে তার সময়ের পরিক্রমায় হারিয়ে যাওয়াটাও খুব খারাপ দিক ছিল। আজকে তার সরাসরি এমন ম্যাচ দেখতে পেরে অনেকটাই আনন্দ লাগছে। দল হারুক বা জিতুক, সাব্বির রহমানের পারফরমেন্সে আমি খুশি।